নমস্কার বন্ধুরা, Ritar Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব মৃগেল মাছ সরষে বাটা দিয়ে। তো আমি এখানে মৃগেল মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দেব লবণ। এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে একটা কড়াতে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো মাছ। এবার মাছ মাছগুলোকে এবার উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম করে মাছ ভাজতে হবে। দেখে নাও বন্ধুরা, লেজাটার মাথাটাও ভেজে নিচ্ছি। শিলনোড়ায় সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। ওই তেলেতেই দিয়ে দেবো বেটে রাখা সর্ষে বাটা। এবার একটু ভালো করে নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা, আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে এবার জল ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে গেলে এবার দিয়ে দেবো ভাজা মাছগুলো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এবার ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মৃগেল মাছের সর্ষে বাটা ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।